কমেন্ট ব্লক যে কোনো পোস্টে অথবা আপনার যদি নিজের পোস্টে যদি কমেন্ট করে, তাদের যদি আপনি রিপ্লাই দিতে চান, ফেল টু পোস্ট নামে একটা কমেন্ট ব্লক দেখাইতেছে, মানে আপনি কোনো ধরনের কমেন্টেই রিপ্লাই দিতে পারতেছেন না অথবা কারো কোনো পোস্টে কিন্তু আপনি কমেন্ট করতে পারতেছেন না। সেটা কি কারণে আর কিভাবে সেটা সলভ করবেন আজকে আমরা এই সম্পর্কে জানবো। সেটা কিন্তু আমারও হয়েছে, আমি সরাসরি দেখাবো যে সেটা কীভাবে সলভ করা যায়। আপনি যে কোনো ধরনের কমেন্ট যদি রেগুলার করেন তাহলে ব্লক খাবেন। তা কীভাবে সেই কমেন্ট ব্লকটি আপনি আনব্লক করবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাপসে প্রবেশ করার লাগবে। তারপরে আপনারা থ্রি লাইন আছে, থ্রি লাইনে ট্যাপ করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশান পাবেন। সবারই উপরে দেখেন, এখানে দেখেন যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশান আছে। এই হেল্প অ্যান্ড সাপোর্টে আপনাকে ট্যাপ করার লাগবে। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখেন রিপোর্ট এ প্রবলেম নামে একটা অপশান পাবেন। এই রিপোর্ট এ প্রবলেম এখানে ট্যাপ করার লাগবে। এখানে ট্যাপ করার পর সবারই নিচে দেখেন যে কন্টিনিউ টু রিপোর্ট, এখানে কিন্তু আপনাকে ট্যাপ করার লাগবে। এই এখানে ট্যাপ করার লাগবে। আমি কিন্তু এটা আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে কিন্তু আপনি আপনার ফেসবুকের অ্যাকাউন্টের লিঙ্কটি কপি করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখেন ইনক্লুড নামে একটা অপশন থাকবে, এই ইনক্লুড এখানে ট্যাপ করে দেবেন। তারপরে আপনার যদি ফেসবুক পেজ হয় পেজ সিলেক্ট করবেন, অথবা প্রোফাইল হলে প্রোফাইল সিলেক্ট করবেন। আমার কিন্তু প্রোফাইল, এখানে আমি প্রোফাইল সিলেক্ট করব। তারপরে তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনার যে ধরনের পোস্টে কিন্তু আপনার কমেন্ট ব্লক খাইতেছেন সেই ব্লকের একটা স্ক্রিনশট নেওয়া লাগবে। আমি কিন্তু অলরেডি একটা নিয়ে নিয়েছি। দেখেন এখানে কিন্তু আমি একটা স্ক্রিনশট দিয়ে দিছি। আপনিও আপনার কমেন্ট ব্লক খাওয়ার একটা স্ক্রিনশট নেবেন, তারপরে এখানে দিয়ে দিবেন। আমি কিন্তু একটা আবেদন করে ফেলেছি, সেটা আমি ট্যাপ করার পর পেস্ট করে দেব। সেটা কিন্তু আমি অনেক বড় একটা আবেদন করেছি, আমি তার সাথে অনেক ধরনের পরামর্শ করছি যে সেই আবেদনটি গ্রহণযোগ্য হবে কিনা সব বিষয়ে কথা বলেছি। আমি সেটা আবার আমার কমেন্টে দিয়ে দিব যদি সেটা ঠিক হয়ে যায়। তারপরে এখানে আমরা আবেদনে ট্যাপ করবে। সবার উপরে দেখেন এখানে যে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্ন এখানে আপনাকে ট্যাপ করার লাগে, তাহলে কিন্তু আবেদনটি হয়ে যাবে। আমি কিন্তু সেটা এখন পেস্ট করে দিয়ে এলাম। এখন দেখেন এখানে দেখাইতেছে যে আমাদের রিপোর্টটি যাইতেছে, প্লিজ ওয়েট বলছে। সেটা যদি সাকসেসফুল হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সেটা কিন্তু সলভ হয়ে যাবে। আর আপনি এভাবে যদি আবেদন করেন খুব দ্রুত সেটা কিন্তু আবার সলভ হয়ে যাবে। দেখেন সেটা কিন্তু লোড নিতেছে। লোড নেওয়ার পর আমি কিন্তু অবশ্যই সেই বিষয়ে আবার আপনাদের একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমার কিন্তু রিপোর্টটি চলে গেছে। এভাবেই কিন্তু আপনার যে কোনো ধরনের রিপোর্ট অথবা যে কোনো ধরনের সমস্যা হলে আপনি এভাবে রিপোর্ট করে সমাধান করতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি আমার প্রোফাইল থেকে দেখেন, আমার প্রোফাইলে ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ।